ফ্রেন্ড বানাবো? ইম্পসিবল।
আর তুই কি করে ভাবলি তোকে আমি ফ্রেন্ড বানাবো?
তোকে আমি জেলে ভরবো। এই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার।
তাহলে টক ঝাল মিষ্টি এই নাটকটি কবে আসতে চলেছে, কি করতে চলেছে পরবর্তী পর্বে, তাহলে কি এই ছেলের সাথে মেয়ের বিয়ে হবে? তো এই সব কিছু জানতে পারবেন আগামী পর্বে। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা নিত্য নতুন সকল নাটকের আপডেট সবার আগে এইভাবে দিয়ে থাকি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এইবার আপনাদের সামনে নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি নাটকের প্রথম পর্ব। তো এই পর্বে আপনারা দেখে ফেলেছেন যে নায়ক আর নায়িকা কিন্তু তারা ফোনে আলাপ করে, অথচ কিন্তু কেউ কাউকে চিনে না। কিন্তু পরবর্তীতে এদের সাথে কিন্তু স্কুলে কিন্তু ঝগড়া লেগেই থাকে। পরবর্তীতে এই মেয়ে প্রতিশোধ নেওয়ার জন্য নায়ককে কিন্তু ফাঁসিয়ে দেয়। তো যখন সে জানতে পারে যে এটা তো তার সেই ফোনে কথা বলা সেই বয়ফ্রেন্ড, তো তখন কিন্তু সে হতবাক হয়ে যায়। তাহলে পরবর্তী পর্বে কি করতে চলেছে এটা আপনারা পরবর্তী পর্বে দেখতে পাবেন। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা এই রকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো যেহেতু আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, এখন আমরা বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্ব আসতে চলেছে আর মাত্র সাত দিন পর, তার মানে আপনারা আগামী মঙ্গলবার দিন এই নাটকটি দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।